একুশে ফেব্রুয়ারি যে ঘটনা রাত্রে ঘটেছে, যে অগ্নি মানে কাণ্ড, তো অত্যন্ত দুঃখজনক এবং যারা মৃত্যুবরণ করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, আত্মার শান্তি চাচ্ছি। আর যারা আহত তাদের চিকিৎসার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছে। রাত থেকে আমরা খবর নিচ্ছিলাম এবং এটা উদ্ধার করার জন্য এবং আগুন নিভাবার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছে। আমাদের ফায়ার ব্রিগেড এবং সিভিল সার্ভিস তারা সবাই রাত দিন পরিশ্রম করেছে। সেই সাথে সাথে আমাদের পুলিশ, র্যাব থেকে শুরু করে আইনশৃঙ্খলা রক্ষা সংস্থা আর আমাদের ডাক্তাররা সবাই খুব সচেতন ছিলেন এবং তাৎক্ষণিকভাবে যত রুগী এসেছে সমস্ত চিকিৎসার ব্যবস্থা সঙ্গে সঙ্গে নেওয়া হয়েছে। আর এর মধ্যে অনেকের লাশ শনাক্ত হয়ে গেছে, আত্মীয় স্বজন নিয়ে গেছেন, কয়েকজন এখনও শনাক্ত করতে পারেনি, তবে তাদের ডিএনএ টেস্ট করা হবে এবং যথাযথভাবে তাদের আত্মীয়কে এটা বুঝিয়ে দেওয়া হবে, সে ব্যবস্থা আমরা নিয়েছি। আমার কথা হচ্ছে যে একটা জিনিস আমি বলবো যে বা কোনো রকম মানে দুর্ঘটনা না ঘটতে পারে, ঘটলেও যেন তা ব্যবস্থা হয়, সেইভাবেই একটা আধুনিক পদ্ধতিতে আমরা করতে চেষ্টা করেছি। কিন্তু যেহেতু মালিকরা রাজি হন নাই, যার জন্য ওটা আর কার্যকর করা যায় নাই। এটাই হচ্ছে সবথেকে দুর্ভাগ্যের বিষয়। তা আমি আশা করি যে এই ঘটনার পর যারা তখন এই আপত্তি জানিয়েছে এখন তারা আর এই আপত্তি করবে না, কারণ অনেকে আবার প্লট চেয়েছে, কারণ প্লট চেয়ে তারা সেটাকে কীভাবে করবে, কারণ এই সমস্ত কেমিক্যাল রাখার জন্য খুব বিশেষ পদ্ধতিতে এবং সুরক্ষিত করবার জন্য অনেক আধুনিক পদ্ধতি আছে, বা কোনো রকম আগুন বা দুর্ঘটনা হলে সাথে সাথে সেটা যাতে নির্বাপন করা যায় তারও ব্যবস্থা আছে। কিন্তু সেই ধরনের একটা ব্যবস্থা আমরা আমাদের নেবার পরিকল্পনা ছিল। আমার।